যুব মোর্চার টিটাগড় পৌরসভা অভিযানকে ঘিরে উত্তেজনা তৃণমূল ও যুব মোর্চা কর্মীদের, স্লোগান পাল্টা slogan.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
চাকরি দুর্নীতি, পৌরসভায় বেনিয়ম সহ বিভিন্ন ইস্যুতে টিটাগড় পৌরসভা অভিযান আয়োজন করা হয়েছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে। মিছিল করে এসে বিটি রোড দিয়ে টিটাগড় পৌরসভার সামনে যুব মোর্চার মিছিল পৌঁছাতেই যুব মোর্চার নেতাকর্মীদের পক্ষ থেকে স্লোগান দেওয়া শুরু হয়। পাল্টা পৌরসভার গেটে উপস্থিত তৃণমূল নেতাকর্মীদের পক্ষ থেকে স্লোগান দেওয়া শুরু হয়। দুপক্ষের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে টিটাগড় পৌরসভার গেট। যেহেতু টিটাগড় পৌরসভায় সেই মুহূর্তে বোর্ড মিটিং চলছিল, সেই কারণে ঘটনার খবর পেয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা ওমপ্রকাশ সাউ, টিটাগড় শহর আইএনটিটিইউসির সভাপতি তথা পৌরপিতা বিষ্ণু সিং এবং পৌরপিতা রাজেন্দ্র সোনকার বোর্ড মিটিং থেকে বেরিয়ে এসে কথা বলেন উপস্থিত যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য উপস্থিত যুব মোর্চা নেতৃত্বের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা ওমপ্রকাশ সাউ অভিযোগ করেন, তাদেরকে কোনো রকমভাবে এই আন্দোলনের কথা জানানো হয়নি। কিছু বহিরাগতকে এনে টিটাগড় পৌরসভার সামনের এলাকাকে উত্তপ্ত করা হচ্ছে।
দেখুন, একটা কথা আছে যে ভালো কাজ করবে তার দেখবেন অনেক ক্রিটিসাইজ হবে, এটা আপনি ভেবে নিন। আমরা ভালো কাজ করছি, মানুষের কাজে আছি, মানুষের দুঃখে সুখে পাশে দাঁড়াই, আমরা আছি, দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু ওরা বারবার একটাই কথা, আমার কথা বলা আছে, ওরা করুক না, তেইশটা ওয়ার্ড আছে, তেইশটা ওয়ার্ডে যেখানে মাইক বেনে আর ওরা রাজনীতি করুক, আমরা তো বাধা দিতে যাচ্ছি না। কিন্তু দেখছি আমরা না কিছু আমাদের জানিয়ে, না কিছু থানাতে জানিয়ে, কিচ্ছু না জানিয়ে ঠিক গেটের সামনে চারটা স্টেজ রেখে দিচ্ছে, কুড়ি পঁচিশটা বাইরে থেকে লোক নিয়ে এসে চেঁচামেচি আরম্ভ করছে। আমরা ডেকে বলেছিলাম কি আপনারা কি চেয়ারম্যান সাহেবকে ডেপুটেশন দিবেন? তো বলছে না, ডেপুটেশন দিব না। তো কী করতে চান, কি বলতে চান? কারণ কিছু বলতে আমরা মিটিং করবো। তো মিটিং করবেন তো আপনি গেটের সামনে এসে মিটিং করবেন, আপনি সাইডে, আমরা তো বারবার বলছি আপনি রোডে ওপারে করুন, আপনি সাইডে করুন। ও যখন তখন দেখছি এইখানে স্টেজ গেটের সামনে স্টেজ ফেলে দিচ্ছে আর মিটিং আরম্ভ করছে। এই জন্যে আমাদের, আমরা তো আমাদের বোর্ড মিটিং চলছিল, এখন একটা ছেলে আমাকে ফোন করলো, ফোন করে বলছে কি দাদা এখানে একটু ঝামেলা হচ্ছে। আমি বোর্ড মিটিং, আমি আর বিষ্ণু দুজনেই আমরা বোর্ড মিটিং, রাজেন্দ্র দাদা, আমরা তিনজনেই বোর্ড মিটিং ছেড়ে এসেছি। এসে পর আমরা ওদেরকে বুঝালাম কি আপনাদের যদি রাজনীতি করতে হয় তা কাজের মাধ্যম থেকে রাজনীতি করুন, ফালতু এইসব মিথ্যা প্রচার করে রাজনীতি করা যায় না। এদের পায়ে তোলে মাটি নেই, এদের জনসম্পর্ক পাচ্ছে না, এদের কাছে লোক নেই। আপনি বলুন না এই লোক আমি কেউ নয়, আপনি বলুন না টিটাগড়ে একশো লোক বার করে দিক না বিজেপি, একশো লোক বার করে দিদি, পঞ্চাশটা লোক
যারা যারা বিক্ষোভ করতে এসেছিল তারা কি সব টিটাগড়েরই বাসিন্দা?
না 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 টিটা সব বাইরে থেকে নিয়ে এসছে, বাইরে থেকে নিয়ে রাজনীতি করতে আরম্ভ করছে। ও টিটাগড় একটু শান্ত আছে, একটু গরম উস্কানি আরম্ভ করছে, ওটা আমরা উস্কানিতে পা দিতে যাব না। আমি এসছি, শুনেছি, শোনার পর আমি দুজনকে বুঝিয়ে দিয়ে আমি সাইড করে দিয়েছি, বলি ভাই তোকে রাজনীতি করতে হয় তা কাজের মাধ্যম থেকে আমাদের কাজে রাজনীতি কর, আর যদি ডিবেট করতে হয় তুই একটা মঞ্চ কর, আমি একটা মঞ্চ করছি, আর ডিবেট হয়ে যাক, যে কার কাছে কে কে ভালো কাজ করতে পারছে। কাজের মাধ্যম থেকে তুই আমাদের সঙ্গে রাজনীতি করি, ফালতু চোর চোরটা চোরি চমারি সব বলে লাভ নেই কিছু, মানুষ সব বুঝে গেছে।
আগামী
তৃণমূল কংগ্রেসের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তিওয়ারি। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পুলিশ প্রশাসন এবং টিটাগড় পৌরসভাকে জানানো হয়েছিল তাদের আন্দোলনের কথা।
এখানে কি করতে এসেছিলেন এবং কি হলো সে কর্মসূচিটা সম্বন্ধে বলুন।
দেখুন, আমরা তো আমাদের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এবং প্রশাসনে যা নিয়ম আছে বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আগে আমরা ভায়া মেল আমরা সিপি বাবুকে থানায় আমরা ইন্টিমেশন দিয়েছিলাম। তার সাথে অফিসিয়াল ওয়েবসাইটে, টিটাগড় যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে দুটো অফিসিয়াল মেল আইডিও দেওয়া রয়েছে। অফিসিয়াল মেল মেল আইডিতে আমি নিজে আমার পার্সোনাল মেল আইডি থেকে ওনার কাছে ডেপুটেশন এবং অ্যাজিটেশনে আমরা সূচনা দিয়েছিলাম, আমরা টাইম নিয়েছিলাম। কিন্তু খুব অবাক হওয়ার বিষয়, অবাক খুব একটা হচ্ছি না, কারণ একই ঘটনা আপনার দু হাজার বাইশ সালে পঁচিশে নভেম্বর আমরা ডেঙ্গু নিয়ে যখন ডেপুটেশন দিতে গেছিলাম নৈহাটিতে, এইভাবে কিছু গুন্ডা বাহিনী দিয়ে আমাদের উপর আক্রমণ করে দিয়েছিল। আবার একইভাবে গুন্ডা বাহিনী পাঠিয়ে দিয়েছে পঞ্চাশ টাকা দিয়ে। এবং এরা এতটা ভয় পেয়েছে যে স্বয়ং সভাপতি এইখানকার তৃণমূল কংগ্রেসে উনি এসে বলছেন তাড়াতাড়ি ছড়াও, তাড়াতাড়ি ছড়াও, কারণ ওদের ওনাদের মধ্যে তো গ্রুপিং গ্রুপিজমের ব্যাপার আছে না। এই গ্রুপিজম যেন ওনার বিরোধী মানে দলের মধ্যে যে অ্যান্টি পার্টি সে যেন কোনো সুযোগ না পেয়ে বসে, এই জন্য তাড়াতাড়ি করে বলছে সরে যান। দেখুন, কাউন্সিলর তো আমরা জানি না যে কাউন্সিলরদের কিছু ইতিহাস আছে, সেই ইতিহাসেই আমরা মানুষের সামনে বলতে এসেছিলাম। এবং সাড়ে চারটে অবধি আমাদের কর্মসূচি ছিল, সাড়ে চারটে অবধিই করেছি, এক সেকেন্ডও আমরা আগে শেষ করিনি। তবে খুব ভালো লাগছে যে এতটা ভয়, এ ডর মুঝকো আচ্ছা লাগা, এতটা ভয় কাজ করছে এনাদের মধ্যে যে এসে কথা বলতে হচ্ছে, বলতে হচ্ছে প্রোগ্রাম বন্ধ করুন, আর চোর চোর বলেন না, আর আমাদের চোর চোর বলুন না, বলেন না।
তৃণমূলের প্রেসিডেন্ট আপনার সাথে কথা বললো, উনি কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দেওয়ার পরিস্থিতিতে নেই, ওনার দল ওনার নিয়ন্ত্রণে নেই, ওনার দল ওনার সাথে আছে কিনা সেটা আগে উনি ওনার দলের কাছ থেকে কিছু আশ্বাস নিয়ে নিন, আমাদের আশ্বাস ওনার কাছ থেকে নেওয়ার নেই। চোরেদের থেকে আমাদের সমস্ত আস্থা উঠে গেছে।
আগামী দিনে কি কর্মসূচি আছে?
স্বাভাবিকভাবে উচ্চ নেতৃত্ব যেটা বলবেন সেটা আমরা কর্মসূচি নিয়ে আমাদের আমরা আপনাদের কাছে জানিয়ে দেবো।
ঠিক আছে।
আপনার পার্টির এমএলএ আপনাকে এই বাড়ি থেকে বেরোতে দেয় না। আমরা দেখেছি, আমরা দেখেছি এতদিন এই ছয় রাজ্যের মধ্যে একের পর এক চোর নেতা মন্ত্রীদের ধরা যাচ্ছে। একটা চোর আছে না, চাল চোর, তাকে কি পুরস্কার দেবে? বাবা মোদি বাবা, মোদি বাবা, হর হর মহাদেব। আমি অনুরোধ করবো ধরমপাল দাকে। অপদার্থ তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। চাকরি চুরি সরকার, চাকরি চুরি করার সরকার। চেয়ারম্যান তোমায় জানাই চোর তুলে চোর, চোর তুলে চোর, অপদার্থ তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হটো। আপনারা বসে থাকুন, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এখন। বিজেপি কর্মীরা বসে যান। ভারত মাতা কি, ভারত মাতা কি। অপদার্থ তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ঠিক ঠিক।
इनके आज ओपन टेंडरिंग की बात है, ओपन टेंडरिंग नहीं होती है यहाँ पे। यहाँ पे ओपन टेंडरिंग जो करने जाते हैं लगभग दो सौ कॉन्ट्रैक्टर है टीटागढ़ म्यूनसिपल के अंदर, लेकिन दो से तीन टेंडर पड़ता है, यानी उसमें भी घोटाला। तो आप लोग बस चोरी गिनाते गिनाते हम लोग थक जाते।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.